আমরা এগুলোকে আমি রাফলি চপ করে নিয়েছি, মানে যেমন ইচ্ছা তেমন কেটে নিয়েছি। শুধু শাঁসগুলো দেখুন এইগুলো কেটে নিয়েছি। এগুলো সমস্ত সব কিছুই আমি প্রেশারে 2-3টে সিটি দিয়ে নেবো। আর জানাতে ভুলবেন না, কারা ছোটোবেলায় বিলিতি আমরা খেতে ভালোবাসতেন, বিশেষ করে প্রাইমারি স্কুলে টিফিন খাবার ফেলে আমরা কিন্তু খুব বিলিতি আমরা কদবেল এগুলো খেতাম। এবং একটুখানি নুন নিয়ে, আর বিলিতি আমরা এই আঁটিগুলো খেতে এত ভালো লাগে মিষ্টি, আমি তো এখনও দুটো রেখে দেবো আমার জন্যে, যাতে আমি বেলায় ভাত টাত খেয়ে উঠে খেতে পারি। আর বাকিগুলো সব একসাথে, বেশি খেলে আবার বয়স হচ্ছে তো অ্যাসিড হয়ে যেতে পারে। যদিও আঁটিগুলো খুবই মিষ্টি এবং বিলিতি আমরা আচার করতে গেলে বেশি চিনিও লাগে না, টক আমরা যেমন করতে গেলে বেশি চিনি লাগে, সেহেতু এটা বেশ সবটা ঢেলে দিলাম। দিয়ে একটু জল দেবো এবারে, জলটাই আমার কাজে লাগবে। এই ব্যাস, এবার 2-3টে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। ঢাকা বন্ধ করে বসিয়ে দিলাম, 3টে সিটি দেবো, দিয়ে অফ করে দেবো। আমরা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশারও খুলে গেছে। এইবার যেটা করব, আমি জলটাকে ছেঁকে নেব। জলটা আমার কাজে লাগবে, তাই জলটাকে আমি ছেঁকে আমড়াটাকে আলাদা করে নিচ্ছি। এই এতটা জল হয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। এটা থাক এর ওপর বসানো, এটা ঠান্ডা হোক, তারপরে আমি আবার মূল রেসিপিতে ফিরে আসব। এখানে বিলিতি আমরা সেদ্ধর জলটাকে গরম করতে বসিয়েছি। আবার এই কাপের 2.5 কাপ মতো হয়েছে, তো আমি 2.5 কাপের মতো আমি চিনি দেবো। যদিও বিলিতি আমরা খুব টক হয় না, তবুও আমি চিনিটা 2.5 কাপের মতনই দেব। এই 2 কাপ চিনি দিলাম, আর দেব হাফ কাপ। ব্যাস, 2.5 কাপ জলে 2.5 কাপ চিনি দিয়ে এটাকে এবার নাড়তে থাকবো।
ভালোভাবে ফুটুক, এটা ফুটে ঘন হয়ে আসবে, তারপর দেখাবো। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। যতটা আমরা রস হয়েছিল ততটাই চিনি দিয়েছি এবং চিনিটা দিতে রঙটা অন্যরকম একটা ইয়েলোইশ কালার টাইপের হয়ে গেছে, ক্যারামেল কালার হয়ে গেছে। যদিও আমি এতে একটু food কালার ইউজ করব, আপনারা নাও করতে পারেন, এই রঙটাও কিন্তু খারাপ লাগবে না দেখতে। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন। আর চটচটে এখনই হয়ে গেছে, কিন্তু তবুও যেমন সস চেক করে তেমনি এক ফোঁটা ফোঁটা করে এইখানে ফেলে দেখবেন যে খুব গড়িয়ে যাচ্ছে কিনা। যেহেতু এটা জেলি বানাচ্ছি, যদি তাড়াতাড়ি গড়িয়ে আসে, যে দেখুন এখন কাত করার সাথে সাথেই গড়িয়ে আসছে, তার মানে এখনও অনেকটাই বাকি আছে। তো এই সময়ই আমি দিতে পারেন আপনারা, এই সময় আপনারা দিতে পারেন একটু food কালার, অথবা আরও একটু পরে দিতে পারেন। আমি food কালার বার করে রেখেছি, একটুখানি লিকুইড food কালার গ্রিন দিয়ে দেবো, যেহেতু আমরা জেলি বানাচ্ছি। আরও একটু হোক, তারপরে আবারও ফিরে আসছি। হাত দিয়ে দেখিয়ে দিই, ভীষণ গরম, এই দেখিয়ে দিচ্ছি, একদম চামচে দেখছেন এ হয়ে যাচ্ছে, চামচ থেকে উঠতেই চাইছে না, তার মানে আমার এটা রেডি। এবার আমি food কালারটা দিয়ে দেব। গ্যাস অফ করে দিলাম। মনে হচ্ছে খুবই, মনে হচ্ছে পাতলা, কিন্তু এটা জমে যাবে পরে, যেমন জেলি জমে যায় সেরকমই। একটুখানি গ্রিন food কালার দিয়ে দিলাম, এতেই রঙটা সুন্দর এসে যাবে। যেহেতু আমরা তাই সবুজ food কালারটাই দিলাম। আর একটা জিনিস এতে দেবো, সেটা হচ্ছে একটু লেবুর রস। ঠান্ডা হলে এটা আরও জমে যাবে, একদম এই হয়ে যাচ্ছে, তার এসে গেছে। এইখানটা রেখেছিলাম হাতাটা তোলাই যাচ্ছে না, তার মানে এটা তৈরি হয়ে গেছে। আমার জেলি একেবারে রেডি। যখনই দেখবেন রসটা আস্তে আস্তে এরকম ফোঁটা ফোঁটা করে পড়ছে, তখনই বুঝবেন যে হয়ে গেছে। এবং মাটিতে যদি এক ফোঁটা ফেলেন দেখবেন লজেন্সের মতো চটচট করছে, তাহলেই বুঝবেন যে জেলিটা রেডি। তো এই জেলিটাকে আবার রাখার জন্যে, বেশি দিন রাখার জন্য এবং সুস্বাদু বানানোর জন্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা লেবু না থাকলে একান্ত একটুখানি ভিনেগারও দিয়ে দিতে পারেন। ব্যাস, ভালো করে মিশিয়ে দিলাম। এবং এই লেবুর রসটা গ্যাসটা অফ করেই দেবেন। ঠান্ডা হলে পরিষ্কার শিশিতে ধোয়া শুকনো শিশিতে ভরে রাখবেন, তাহলেই দেখবেন জমাট বেঁধে গেছে।
ব্যাস হয়ে গেল। এবং কত সুন্দর রঙটা এসেছে দেখতেই পাচ্ছেন। আর এই চামচের গায়ে লেগে আছে, আর এই পড়লে টপ টপ করে পড়ছে না, কিন্তু অনেক দেরি করে করে পড়ছে রসটা। তাহলে আমি Luna Bose, লুনাদির হরেক রকমবা থেকে এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। দেখুন আমার এক শিশি ভর্তি ভর্তি হয়েছে এবং একটু পড়েও যাবে না কিছু না, এত সুন্দর হয়েছে যে ঠিক আপনারা করলে তবেই বুঝতে পারবেন। যতক্ষণ না নিজের স্যাটিসফ্যাকশান আসে ততক্ষণ আমি ভিডিও শেয়ার করি না, এবং আমার ভালো লাগা, আমার নিজের ভালো লাগলে তবে আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে, এক শিশি ভর্তি ভর্তি আমার জেলি। তা সত্ত্বেও এক শিশি ভর্তি হয়েও আমার আরও খানিকটা থেকে গেছে। আমার 2.5 কাপের মতো জল বেরিয়েছিল আম সেদ্ধ করার পর, আর এটাও একটা হয়তো একটা ছোট্ট শিশি ভরে যাবে। আর 2.5 কাপ চিনি দিয়েছি, একটু ছোটো এলাচের গুঁড়ো এবং নামাবার সময় পাতিলেবুর রস। এই হলো সরঞ্জাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।